আজকে ইসলাম নিয়ে ষড়যন্ত্র চলতেছে। কি চলতেছে? কবর পূজা চলতেছে, পীর পূজা চলতেছে, বাবা পূজা চলতেছে, যার সাথে ইসলামের আদৌ কোনো সম্পর্ক নেই। আছে নাকি বাবা? আমি চিন্তা করি মানুষগুলি এত দেমাগহীন হয় কিভাবে, মানুষগুলি এত পাগল হয় কিভাবে, মানুষ এত বোকা হয় কিভাবে, মানুষের জ্ঞান এত লোপ পায় কিভাবে? ল্যাংটা বাবা, কেল্লা শাহ, কেল্লা বাবা, অমুক বাবা, তমুক বাবা, গাঁজা চলছে হরদমে, বেবিচার চলছে হরদমে, বেপর্দা চলছে হরদমে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, কিচ্ছু নাই। ইসলামের নামে নব এক ধর্ম আবিষ্কার করছে এরা। এটা ইসলামের ধর্ম না, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। অথচ মুসলমানরা বরকত হাসিল করার জন্য সেখানে দৌড়াদৌড়ি করতেছে। আর মুসলমান, তোমরা এত এত নিচে নামলা কিভাবে? তোমাদের জ্ঞান এত লোপ পায় কিভাবে? আমাকে বলো তো, কেন যাচ্ছ সেখানে? কি কাজ? দুনিয়া দুনিয়া পেয়েছো, দুনিয়া তুমি কি পেয়েছো তুমি সেখানে যাওয়ার পরে? আখিরাত তো প্রশ্নই আসে না। তুমি তো যাও দুনিয়া স্বার্থ অর্জন করার জন্য। ওখানে গেলে আমি ধনী হয়ে যাব, ওখানে গেলে আমি রূপ মুক্তি পেয়ে যাব, ওখানে গেলে আমার চাকরি পদোন্নতি হবে, ওখানে গেলে আমার বাচ্চা হবে, ওখানে গেলে আমার বিপদ আপদ থেকে মুক্তি পাবো। যাও তো দুনিয়ার আশায়, পাইছো দুনিয়া? খসেরা দুনিয়াওয়ালা আখিরা, তোমার দুনিয়াও বরবাদ, আখিরা তো বরবাদ। আখার মানুষ, ওহো, মানুষগুলি এত বোকা হয় কিভাবে? ঢাকায় এক মোহাম্মদুর পাগল ছিল, সেও ল্যাংটা, সে হাঁটতো, তার পিছনে পিছনে মানুষগুলি হাঁটতে থাকতো, চলতে থাকতো। ব্যাস গেছি বাইজিদ বুস্তামি, বিশাল বিশাল কাসিম, এত বড় বিশাল কাসিম, এই কাসিমের লোট মোট উঠে খাইতেছে, বাচ্চাদের মাথায় মাখতেছে, বরকত হাসিল করতেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার এখানে, অথচ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে পাড়া দিছে এরকম কোন ইতিহাস নেই। সে কোনোদিন বাংলাদেশে পাড়াই দেয় নাই। মাজার তো সেখানে আছে চিটাগাঙে, আমাকে দেখায় দাও বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ বাংলাদেশ কোনোদিন পাড়া দিছে? মাজার তো করছো সেখানে।
অমুক গজাল মাছকে খাদ্য দিলে এই উপকার হবে, অমুক কুমিরকে খাদ্য দিলে এই উপকার হবে, অমুক মাজারে দান করলে উপকার হবে। সব দুনিয়া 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 দুনিয়ার টেনশনে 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 আখিরাতও শেষ, দুনিয়াও শেষ। অথচ আল্লাহ পাক কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনেরা, আল্লাহকে ভয় কর। কিভাবে ভয় করবি? ভয় করার পদ্ধতি কি? ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথিত্ব গ্রহণ কর, সত্যবাদীদের সাথিত্ব গ্রহণ কর। সত্যবাদী কারা? যাদের কথা এবং কাজে মিল আছে। এখানে আল্লাহ পাক ওয়াকুনু মা মুহাদ্দিসিন, মুফতিন, শায়খিন এই কথা বলেন নাই, সাদিকিন। শায়েখ হতে পারে, সত্যবাদী নাও হতে পারে। পীর হতে পারে সত্যবাদী, মুহাদ্দিস হতে পারে সত্যবাদী, মুফতি হতে পারে সত্যবাদী, সাদিকিন সত্যবাদী। সত্যবাদীর দাম সবচেয়ে বেশি। আজকে সত্যবাদী লোক পাওয়া খুবই কঠিন, পাওয়া যায় না, হারায় যেতেছে। অথচ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের যতগুলি নিদর্শন আছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত নীতি আদর্শ চরিত্র আছে, এর মধ্যে তার সর্বশ্রেষ্ঠ চরিত্র হলো তিনি সত্যবাদী। সর্বশ্রেষ্ঠ চরিত্র। আর তার সত্যবাদিতার কারণেই নির্বিঘ্নে আমরা তার কথা মেনে নিয়েছি। কারণ কথা বলছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার ওহির কথা বলতেছে তিনি, একই ব্যক্তি বলতেছে এইটা ওহি, এইটা আমার কথা, এইটা ওহি, এইটা আমার কথা। বুঝলেন কিভাবে এইটা ওহি, এইটা আমার কথা? বোঝার কায়দাটা কি, পদ্ধতি কি? শুধু একটাই পদ্ধতি, আমার নবী সত্যবাদী, আমার নবী। এছাড়া কি আছে বলেন? এফকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ এক মাস পর্যন্ত সন্দেহের মধ্যে, চিন্তার মধ্যে, মুনাফিকরা তো বিশাল ফিতনা উঠায় ফেলাইছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে, আম্মা জানের ব্যাপারে। দেখেন মিথ্যা তোর মারাত্মক। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও আসর করছে মিথ্যার।
যারা বলেন নবী গায়েব জানেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, যদি নবী গায়েবই জানেন তা হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে সাথে সাথে ফয়সালা দিলেন না কেন? আমার বাবারা কি নিয়ে তর্ক করতেছেন আপনারা? গজওয়ায় বনি মুস্তালিক থেকে ফেরার পথে যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাকৃতিক ডাকে এক জায়গায় গেছেন, সেখান থেকে ফিরা দেখেন ওয়াফ চলে গেছে, সাথীরা চলে গেছে, কি করবে? তিনি খুবই বুদ্ধিমত্তা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয়েশার থেকে ইসলামের দ্বীনের এক তৃতীয় অংশ ইলম অর্জন করো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইছেন খোদ আল্লাহ পাক নিজে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক আগন্তুক ফেরেশতা আমার কাছে আসছে, আসিয়া বলতেছে, ইয়া নবী আল্লাহ, আপনি রুমালটা খুলেন। রেশমি রুমাল ছিল, আমি খুললাম, আমি দেখলাম সেখানে আয়েশার চেহারা। ফেরেশতা বলল, এটা আপনার স্ত্রী। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি কিছু বললেন না। পরের দিন এইভাবে দেখলেন, বললেন না। তৃতীয়বার দেখছেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনকানা মিনাল্লাহি ইউমজিহি, যদি আল্লাহর তরফ থেকে ফয়সালা হয়ে থাকে আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন, ফয়সালা করে দিবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মাজান আয়েশার বিবাহ বন্ধনের খোদ রায়বারি করছে আমার মাওলা। এই বিবাহ বন্ধন আবদ্ধ করছে আমার মাওলা। কেন? কারণটা কি? ইল্লাত কি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নাযিল করছেন গোটা আলমের জন্য, গোটা মানবতার জন্য। আর মানবতার দুইটা অংশ, পুরুষ এবং মহিলা। পুরুষদের জন্য এই যে ইবাদত ফরজ, মহিলাদের জন্য একই ইবাদত ফরজ। কিন্তু মহিলাদের জন্য কিছু নির্দিষ্ট কাজ আছে, আমল আছে, নির্দিষ্ট শারীরিক ব্যাপার আছে যেগুলো আমাদের সাথে সম্পৃক্ত না। এই মাসালাগুলি বুঝাবেন কিভাবে তিনি? এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খোদ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে নিয়ে পুঙ্খানুপুঙ্খানু ডাইরেক্ট প্র্যাকটিক্যাল সমস্ত মাসালা শিক্ষা দিয়েছেন। যাই হোক, এই গল্প ঘটনা অনেক দূর, সেদিকে যাব না।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি খুবই মহাব্বত করতেন, খুবই ভালোবাসতেন, এবং তিনি বলেছেন এটা আমার নিয়ন্ত্রণে না, এ কলবের মায়লান ঝুঁক আমার মাওলার তরফ থেকে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তো ভিন্ন এক চিজ, সে তো আবু বকরের মেয়ে এবং আমার নবীর স্ত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনি বুদ্ধিমত্তা, জ্ঞানী, সর্বগুণে গুণী করিয়া দুনিয়াতে প্রেরণ করেছেন। যখনই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এসে দেখেন যে কাফেলা চলে গেছে, উনি চিন্তা করতেছেন এখন যদি খোঁজাখুঁজি করি তাহলে আমি কাফেলা পাবো না, আমাকেও তারা পাবে না, আমাকে কি করতে হবে, এখানেই থাকতে হবে। নিশ্চিতভাবে আমাকে খোঁজার জন্য লোক আসবে। এর মধ্যে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছন থেকে আসতেছেন, কোনো কিছু পড়ে আছে কিনা, কোনো মাল পড়ছে কিনা। আসিয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেন, বলে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ বলে উঠছেন, আম্মাজান এখানে কেন, ঘটনা কি? যাই হোক, এরপরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে হাওদার মধ্যে বসাইলেন। যেহেতু তিনি ছিলেন ছোট ছাটো, অল্প বয়স্কা, ভারী ছিলেন না, এই জন্য তার হাওদা যখন সাহাবারা উঠাইছেন টের করতে পারেন না এর মধ্যে কেউ আছে কি নাই। পরবর্তীতে মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল পুরা সুর মাসায়া দিছে, নাউজুবিল্লাহি মিন জালিক, অপবাদ দিয়া দিছে। এই অপবাদের মধ্যে মুসলমানরাও জড়িত হয়ে গেছে, মেস্তা জড়িত হয়ে গেছে, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলার মতো আকাবির সাহাবী এর মধ্যে জড়িত হয়ে গেছে। এমন ভাবে কুৎসা রটনা শুরু করছে যা সহ্য করার মতো না। কিন্তু আম্মাজান আয়েশার কোনো খবরই নাই, তার কানেও কেউ ফুসায় নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, নবীর চেহারা ঘুরাইয়া ফেলাইছে। যেই দিকে ঘুরাইছে আবার সেই দিকে সে গেছেন, গিয়া সালাম করছেন, আবারও চেহারা ঘুরে অন্যদিকে নিয়ে গেছে। ঘটনা কি? ঘটনাটা কি?
আবারও সালাম দিয়েছেন, সালামের জবাব নেয় নাই। কিন্তু উনি কিন্তু বুঝতে পারতেছিলেন না। উনি বললেন, যেহেতু আপনি আমার সালামের জবাব নেন না, ঘটনা কিছু ঘটছে, আমাকে এজাজত দেন, আমি ঘরে চলে যাই। নবী চুপ ছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বুঝছেন চুপ থাকাই এজাজত, তিনি ঘরে চলে গেছেন। এর মধ্যে ইস্তেঞ্জার জন্য যখন বের হইছেন, উম্মে মেস্তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে বের হইলেন। উম্মে মেস্তা যখন পাসার খেয়ে পড়ে গেছেন, উম্মিতি বললেন, মেস্তার ধ্বংস হোক, মেস্তার ধ্বংস হোক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি একজন বদরি সাহাবীকে গালি দিচ্ছ, তুমি তার ধ্বংস কামনা করছো, অথচ মেস্তার মাই তার ছেলের বিরুদ্ধে গালি দিচ্ছে, উম্মে মেস্তা। আর মেস্তাও এই কাজে জড়িত ছিল, এই অপবাদে জড়িত ছিল। তখন উম্মে মেস্তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে গোটা ঘটনা খুইলা বলছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু নিজেই বলেন, শোনার সাথে সাথে আমার গায়ের জ্বর উঠে গেছে, গার মধ্যে জ্বর উঠে গেছে, আমার হুঁশ নাই। বাড়িতে চলে গেছে। বাড়িতে গেছেন তিনি আম্মুর কাছে জিজ্ঞাসা করবেন ঘটনা কি, আমার পেয়ারা নবী আমার সাথে কথা বলে না কেন? বাবার সাথে জিজ্ঞাসা করবেন আমার নবী কেন কথা বলেন না। কিন্তু বাড়িতে গিয়ে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ তেলাওয়াতে ব্যস্ত, তার আম্মা জান রুম্মান, উম্মে রুম্মানা, তিনিও কানতে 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 প্রায় বেহুশ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু উপলব্ধি করে তিনি ঘরের এক কর্নার দিকে চলে যাইতেছিলেন। তার মা ভয় পেয়ে গেছে, না আমার মা, আমার মেয়ে আমার নিজেকে হালাক না করে দেয়। তার আম্মা জিজ্ঞাসা করেন, কোথায় যাও আয়েশা, যাইতেছো কোথায়? বলে, আম্মু ভয় পেও না, হাইকোর্ট বেজার হয়ে গেছে, আমি সুপ্রিম কোর্টে দরখাস্ত করার জন্য যাইতে আছি। হাইকোর্ট বেজার, দরখাস্ত সুপ্রিম কোর্টে দিতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের এক কর্নারে গিয়া সেজদায় পড়ে গেছেন, কান্না শুরু করছেন। শুধু কান্দেন আর কান্দেন, কান্দেন আর কান্দেন। এর মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে মিটিং ডাকলেন, আয়েশার ব্যাপারে কি ফয়সালা করা যায়, কি ফয়সালা করব।
এক একজনে এক এক ফয়সালা দিতে আস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া নবী আল্লাহ, নবীদের জন্য স্ত্রীর কোনো অভাব নাই, আপনি এত টেনশনে কেন, চিন্তিত কেন? আয়েশাকে তালাক দিয়ে দেন, এত টেনশনের দরকার নাই। এই কথা বলার সাথে সাথে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, বললেন, ইয়া নবী আল্লাহ, এ তো আখিরি বাত, শেষ ফয়সালা, কিন্তু আমার প্রথম প্রশ্ন, আপনার সাথে আয়েশার বিবাহ বন্ধন আবদ্ধ করাইছে কি? এই প্রশ্ন সব আগে দেন। অমনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল উপরের দিকে তুললেন, বুঝ হয়ে গেছে এর রায়বার দুনিয়ার কেউ না, কাউর ইচ্ছা হয় আমার মাওলার ইচ্ছা হইছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, ইয়া নবী আল্লাহ, যেই বিবাহ বন্ধনের আবদ্ধ আমার মাওলা নিজে করাইছে তার ফয়সালার অপেক্ষা থাকেন, অন্য কোনো ফয়সালা আপনার সিদ্ধান্ত গ্রহণ করা ঠিক হবে না। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহ ইবনে খাত্তাব, হে ইবনে খাত্তাব, তুমি তো আমার সমস্ত চিন্তা দূর করিয়া ফেলাইছো। আসলে তো ঘটনা তাই, এই বিবাহ বন্ধনে আমি আবদ্ধ হইনি, আমাকে কেউ আবদ্ধ করে নাই, আমার মাওলা পাক রব্বুল আলামিন খোদ যেই বিবাহ বন্ধনে আবদ্ধ করাইছে তার ব্যাপারে আমি কেন ফয়সালা, আমার মাওলায় ফয়সালা দিয়া দিবে। মাজলিস শেষ হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিং থেকে উঠিয়া সরাসরি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরের দিকে রওনা করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরে গিয়া যখন সালাম দিলেন, কে? যেই নবীর দরজায় গোটা দুনিয়া যার দরজায় পড়িয়া থাকে, যার কাছে যার কদম মোবারক গোটা দুনিয়া পড়ে, সেই কদম এখন আবু বকরের দরজায় হাজির হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি এক সাহাবী, আমার নবীর প্রত্যেকটা মুহূর্তে তিনি সাথে ছিলেন, সান্ত্বনা দিছেন। যখনই আমার নবী গিয়া সালাম পৌঁছাইলেন, অমনি আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আম্মা দৌড়ে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে বলতে আছেন, যা সালাম কর, শুকরিয়া আদায় কর। তখন আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কেন তার শুকরিয়া আদায় করব? সে তো আমাকে তার ঘরের থেকে বের করে দিছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, আমার কি হয়েছে আমি জানি না, আমি আবেগে আমার মাওলার কাছে বললাম, আমার মারে, যেই মাওলা পাক রব্বুল আলামিন যার কাছে আমি ফয়সালা দিছি, ওই মাওলা পাক রব্বুল আলামিন ফয়সালা না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠবো না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, জানি না তোমার কি অবস্থা, যদি তুমি ভুল করেই থাকো আল্লাহর কাছে মাপ চাও, আমার মাওলা তোমাকে মাফ করিয়া দিবে। আর যদি তুমি ভুল না করো আমার কাছে বলো, আমি তোমার কথা মানিয়া নেব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বললেন, না, যদি আমি অস্বীকার করি তাহলে আপনাদের অন্তরের মধ্যে এই ঘটনা এমনভাবে গাঁথছে, আমার সন্দেহ মুক্তি, আমাকে আপনি সন্দেহ মুক্তি করবেন না, সন্দেহ চোখে আমাকে দেখবেন। আর যদি আমি বলি আমি মুবাররা, আমি পবিত্র, তাহলে আপনারা বিশ্বাস করবেন না। আর যদি বলে আমি অপবিত্র, তাহলে আমি আমার সাথে মিথ্যা প্ররোচনা করব, আমি সত্য কথা বলবো না, আমি মিথ্যা কথা বলবো, এটা আমি করব না। কাজে যতক্ষণ পর্যন্ত আল্লাহর তরফ থেকে ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না। ইন্নি আশকি ওয়া বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার চিন্তা, আমার চেতনা, আমার ভয়, আমার ভীতি সব আমি মাওলার কাছে সুপর্দ করলাম। আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, ইতিমধ্যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইলাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমাল দিয়া তার চেহারাকে আবৃত করিয়া ফেলাইছে। আমি বুঝছি যে আল্লাহর সাথে তার রব্ত কায়েম হয়ে গেছে, সম্পর্ক কায়েম হয়ে গেছে। কারণ ওহী নাযিল হওয়ার আগে যেই অবস্থা সৃষ্টি হয়, আমার নবীর মধ্যে সেই অবস্থা সৃষ্টি হয়ে গেছে। আমি কম্পমান, কি আবার ঘটনা আসে, কি খবর আসে, আমার মায় অস্থির, আল্লাহর তরফ থেকে কোন ফয়সালা আসে, আমরা সবাই সংকটময় অবস্থায় আছি, জানি না কোন ফয়সালা আমার মাওলায় নাযিল করে। যখনই কিছুক্ষণ পরে ওহী নাযিল হওয়া শুরু শেষ হয়ে গেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপর থেকে যখন তিনি রুমাল সরাইয়া নিলেন, দেখলাম তার চেহারা মনে হয় যেন যেরকম মেঘের থেকে চন্দ্রের থেকে মেঘ যেরকম সরিয়া গেলে হঠাৎ মনে হয় যেন চন্দ্রের আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে যখন রুমাল উঠাইয়া নিছে, মনে হয় যেন মেঘের মধ্য থেকে চন্দ্রের মতো আলো ছড়াইয়া পড়ছে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমি দেখলাম তার চেহারার মধ্যে চিন্তা ভাবনার পরিবর্তে তার চেহারার মধ্যে খুশি।
তার চেহারার মধ্যে খুশির ছাপ পড়িয়া গেছে। অমনি আল্লাহ পাক রব্বুল আলামিন বরাতের আয়াত নাযিল করতে আছে। আমি চিন্তা করতে পারি নাই যে মাওলা পাক রব্বুল আলামিন আমার বরাত, আমার পবিত্রতা ঘোষণা করিয়া কোরআনের মধ্যে প্রায় 18টা আয়াত নাযিল করিয়া দিবে, এইটা আমি বুঝতে পারি নাই। এ দুনিয়ার মানুষের দলেরা, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবী জানতেন, তাহলে এক মাস পর্যন্ত আমার নবীর এই অবস্থা কেন হবে, সাহাবাদের অবস্থা কেন হবে? তাহলে এখান থেকেই বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যা কিছু জানায় এর বাহিরে জানার কোনো ক্ষমতা তার মধ্যে নাই। আল্লাহ পাক যা জানায় তাই তিনি জানেন। আল্লাহ পাক যদি কিছু না জানায় সেখানে জানার কোনো ক্ষমতা তার মধ্যে নাই। যাই হোক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমাকে শিরক মুক্ত করার জন্য দুনিয়াতে আসছেন। সমস্ত মানুষের থেকে, সমস্ত জিন ভূতের থেকে তোমার আমার অন্তরকে হটাইয়া আমার মাওলা মুখী করার জন্য তিনি দুনিয়ার মধ্যে আসছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ বাদে কাউরে ইবাদত করি না, আল্লাহর বাদে কাউকে শক্তিধর মনে করি না, আল্লাহ বাদে কাউকে অসুস্থ থেকে শেফা দেওয়ার ক্ষমতা মনে করি না, আল্লাহ বাদে কাউকে ধনী দেওয়ার ক্ষমতা মনে করি না, আল্লাহ বাদে কাউকে বাদশা দেওয়ার ক্ষমতাদার মনে করি না, আল্লাহ বাদে কাউকে জান্নাত এবং জাহান্নাম দেওয়ার ক্ষমতা মনে করি না, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই আল্লাহ। অথচ তোমাকে আমাকে যেই কলেমা শিক্ষা দেওয়ার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন, আজকে সেই কলেমা বাদ দিয়া কেউ বাবার কাছে দৌড় দেয়, কেউ গাছের কাছে দৌড় দেয়, কেউ কবরের কাছে দৌড় দেয়। ইয়া আমার মুসলমান বাবারা, মোমেন বাবারা, খবরদার ভালো মতো বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইও। আসলে দেখো, যদি কেউ কাউকে জান্নাতে নিতে পারত, তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে জান্নাতে নিতে পারত। যদি কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাইতেই পারত, তাহলে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। যদি কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত, তার নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। যদি কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত, তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা আবু তালেবকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। আসলে কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক না, কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা রাখে না। জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কে? একমাত্র আমার মাওলা। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বাবারে, আল্লাহর কাছে হেদায়েত চাও, অন্য কারোর কাছে হেদায়েত চাইও না। জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার মাওলাকে সুপারিশকারী মাওলার কাছেই চাও। জাহান্নামের থেকে বাঁচার জন্য মাওলার কাছে দোয়া করো। জান্নাতে যাওয়ার জন্য আমার মাওলার কাছে দোয়া করো। আর ইবাদত বন্দেগী করতে থাকো। আবতাগু ইলাইহিল ওসিলা, জান্নাতে যাওয়ার জন্য ওসিলা তালাশ করো। এই ওসিলা মানে নামাজও জান্নাতে যাওয়ার ওসিলা, রোজাও জান্নাতে যাওয়ার ওসিলা, হজও জান্নাতে যাওয়ার ওসিলা, জিকিরও জান্নাতে যাওয়ার ওসিলা, শায়েখের কাছে মুরিদ হওয়াও জান্নাতে যাওয়ার ওসিলা, দান খয়রাত করাও জান্নাতে যাওয়ার ওসিলা। এক কথায় জান্নাতে যাওয়ার জন্য যত পদ্ধতি, যত প্রক্রিয়া আছে সবই হইল ওসিলা। অবতাগু ইলাইহিল ওসিলা। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো, মৃত্যু বিছানা আসার খাইয়া পড়িয়া যাইতে পারো, যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মৃত্যু বিছানা আসার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, ফেরেশতারে, আমার বান্দা বান্দি এত সাধনা করিয়া এত কষ্ট করিয়া কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জাওয়াহিরের মালা নিয়ে দাঁড়াইয়া রইছে। বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহ পাকের মুমিন বান্দার মধ্যে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছো, ওই যে দেখো সেই জান্নাত। ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের রুহুটা পাগলের মতো জান্নাতে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রুহু বাইর হইয়া যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের কোনো কিছু টেরো করতে পারবে না। আল্লাহ তুমি সবাইকে জান্নাত নসিব করিও।
যখনই কবরে যাবে আল্লাহ পাক বলবো আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের সাথে সুরা করিয়া দে। যখন কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের মুমিন বান্দা মধ্যে উঠবে, ফি উজুহিন নূর, তাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত 30,000 বছরের রাস্তা, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার নিচে জাহান্নামের আগুন। যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।